প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের GALSI BARTA channel subscribe করুন আর বেল আইকনে প্রেস করুন।
যে জোটের কথা বলা হচ্ছে সেটা যদি হয় তৃণমূল কি কোনো ক্ষতি বৃদ্ধি কিছু হবে?
ষোলোতে হয়নি, ষোলোতে জোট হয়েছিল না, কি বয়ে গেল আমাদের?
হয়েছিল।
কোন ছাগলে আর ভেড়াতে জোট করলো আমাদের কি বয়ে গেল?
আচ্ছা, বলছি এবারে মানে গত বছর যেমন আপনাকে গৃহবন্দী করে রেখেছিল নির্বাচনের আগে, এবারও যদি করে রাখে তাহলে কি হতে পারে?
কি বয়ে যাবে? আমাকে ভগবান ছাড়া কেউ আটকাতে পারবে? পাগল।
শোভন বৈশাখী বিজেপিতে যাচ্ছে, সব্যসাচীরা যাচ্ছে, আর আর কে
ভালো হয়েছে, খালাস হয়েছে। যারা যাবার তারা যাক, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আর মানে কারা আর কারা কারা পা বাড়িয়ে আছে কিছু জান?
সেটা আপনারা বলতে পারবেন, আমাদের জানা।
কি হবে এবারে নির্বাচন?
কেউ পা বাড়াবে না, পা বাড়ালে ভুল হবে, সবাই পা তুলে নেবে। এবারে নির্বাচনে 42-এ 42 করবে,
আউসগ্রামের দুটো সিট থেকে কত মার্জিন হবে?
খুব কম করে 40 মার্জিন রাখবে, কম করে 40। এই যে বললাম অঞ্চল প্রেসিডেন্ট আর বারে লিড দিতে পারেন, এবার লিড না দিলে সরিয়ে দেবো। সিস্টেম
আচ্ছা, বলছি যে সম্প্রতি যে লাভপুরে যে ঘটনাটা ঘটলো ওইটার কি কোনো এফেক্ট আসবে কিছু?
কোনো ফলস। লাভপুরে আমি 50,000 ভোটে জিতবো, বোলপুর সিটে আমি 50,000 ভোটে জিতবো। একটা আমি মারগ্রাম সিটে, আসাম সিটে আমি 45 পার করে দেবো এবারে।
বীরভূম এবং রামপুরহাট সিটে, এই দুটো সিটেই কি নতুন মুখ আনা হবে দলের তরফ থেকে?
কোনটা?
বীরভূম ও রামপুরহাট,
না না না, মমতা ব্যানার্জি।
বোলপুরে।
ও মমতা ব্যানার্জি, এখানে আমাদের কোনো
বলছি এখানে অসুবিধা তো মানে।
না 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 না, আমার মমতা ব্যানার্জি। ও।